সবাইকে স্বাগত সাধারণ জ্ঞান ইউটিউব চ্যানেলে। আজকে আমি যার জীবনী বলবো তিনি হলেন ভারতীয় মার্ক্সবাদী রাজনীতিবিদ এবং ভারতের কমিউনিস্ট পার্টি এবং এর সাধারণ সম্পাদক এবং উনিশশো বিরানব্বই সাল থেকে সিপিআইএমের পলিটব্যুরো সদস্য ছিলেন সীতারাম ইয়েচুরি। পূর্বে তিনি একজন সংসদ সদস্য। দু হাজার পাঁচ থেকে দু হাজার সতেরো পর্যন্ত পশ্চিমবঙ্গের রাজ্যসভা তিনি সদস্য ছিলেন। সীতারাম ইয়েচুরি বারো আগস্ট উনিশশো বাহান্ন সালে চেন্নাইতে একটি তেলুগু ভাষী পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তার বাবা সর্বেশ্বর সোমায়াজুলা ইয়েচুরি এবং মা কল্পকাম ইয়েচুরি অন্ধ্রপ্রদেশের কাকিনাড়ার বাসিন্দা ছিলেন। তার বাবা অন্ধ্রপ্রদেশ রাজ্য সড়ক পরিবহন কর্পোরেশনের একজন প্রকৌশলী ছিলেন। তার মা ছিলেন একজন সরকারি কর্মকর্তা এবং বর্তমানে কাকিনাড়ায় থাকেন। তিনি হায়দ্রাবাদে বেড়ে ওঠেন এবং অল সেন্টার্স হাই স্কুল হায়দ্রাবাদে দশম শ্রেণী পর্যন্ত অধ্যয়ন করেছিলেন। উনিশশো উনসত্তর সালে তেলেঙ্গানা আন্দোলনে তাকে দিল্লিতে নিয়ে আসে। তিনি প্রেসিডেন্ট এসএসডি স্কুল নয়াদিল্লিতে যোগদান করেন এবং Central Board of Secondary Education উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সর্বভারতীয় প্রথম স্থান তিনি অর্জন করেছিলেন। পরবর্তীকালে তিনি সেন্ট স্টেফেন কলেজ দিল্লিতে অর্থনীতিতে বিএ এবং জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে এমএ অধ্যয়ন করেন। উভয় ক্ষেত্রে তিনি প্রথম শ্রেণী অর্জন করেছিলেন। তিনি পিএইচডি করার জন্য জেএনইউতে যোগ দেন অর্থনীতিতে, যেটা জরুরি অবস্থার সময় তার গ্রেপ্তারের সঙ্গে সঙ্গে বাতিল হয়ে যায়। সীতারাম ইয়েচুরি রাজনৈতিক কেরিয়ার। ইয়েচুরি উনিশশো চুয়াত্তর সালে স্টুডেন্টস ফেডারেশন অফ ইন্ডিয়াতে যোগদান করেন। এক বছর পর তিনি ভারতীয় কমিউনিস্ট পার্টিতে যোগ দেন। ইয়েচুরি উনিশশো পঁচাত্তর সালে জরুরি অবস্থার সময় গ্রেপ্তার হয়েছিলেন, যখন তিনি জেএনইউতে ছাত্র ছিলেন। গ্রেপ্তারের আগে তিনি কিছু সময়ের জন্য আন্ডারগ্রাউন্ডে চলে যান। জরুরি অবস্থার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলেন তিনি। জরুরি অবস্থার পরেও তিনি এক বছর তিনবার জেএনইউ এর ছাত্র সংসদের সভাপতি নির্বাচিত হন। ইয়েচুরি প্রকাশ কারাতের সাথে জেএনইউতে একটি দুর্ভেদ্য বামপন্থী ঘাঁটি তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা তিনি পালন করেছিলেন। উনিশশো আটাত্তর সালে ইয়েচুরি এসএফআইয়ের সর্বভারতীয় যুগ্ম সম্পাদক নির্বাচিত হন এবং এসএফআইয়ের সর্বভারতীয় সভাপতি হন। তিনি এসএফআইয়ের প্রথম সভাপতি যিনি কেরালা বা বাংলায় ছিলেন না। উনিশশো চুরাশি সালে তিনি সিপিআইএমের কেন্দ্রীয় কমিটির সদস্য নির্বাচিত হন। উনিশশো পঁচাশি সালে পার্টির গঠনতন্ত্র সংশোধন করা হয় এবং পলিটব্যুরোর নির্দেশনা ও নিয়ন্ত্রণে কাজ করার জন্য তরুণ নেতা তিনি প্রকাশ কারাত, সুনীল মৈত্র, পি রামচন্দ্রন এবং এস রামচন্দ্রন পিল্লাইকে নিয়ে একটি পাঁচ সদস্য কেন্দ্রীয় সচিবালয় নির্বাচিত হয়। তিনি উনিশশো ছিয়াশি সালে এসএফআই ত্যাগ করেন। তারপর উনিশশো বিরানব্বই সালে চতুর্দশ কংগ্রেস পলিটব্যুরোতে নির্বাচিত হন এবং উনিশ এপ্রিল দু হাজার পনেরোতে বিশাখাপত্তনম পার্টির একুশতম পার্টির কংগ্রেসে পঞ্চম সাধারণ সম্পাদক হিসেবে তিনি নির্বাচিত হন। তিনি এবং পলিটব্যুরো সদস্য এস রামচন্দ্রন পিল্লাই পদের জন্য এগিয়েছিলেন, কিন্তু পিল্লাই প্রত্যাহার করার সিদ্ধান্ত নেওয়ার পরে সর্বসম্মতিক্রমে প্রাক্তনকে নির্বাচিত করা হয়েছিল।
তিনি প্রকাশ থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত টানা তিনবার এই পদে অধিষ্ঠিত ছিলেন। আঠারো এপ্রিল দু হাজার আঠারোয় হায়দ্রাবাদে অনুষ্ঠিত বাইশতম পার্টি কংগ্রেসে তিনি আবার সিপিআইএমের সাধারণ সম্পাদক হিসেবে পুনরায় নির্বাচিত হন। বাইশ এপ্রিল দু হাজার আঠারো তিনি সিক্স এপ্রিল দু হাজার বাইশ থেকে দশ এপ্রিল দু হাজার বাইশের মধ্যে কেরালার কান্নুরে অনুষ্ঠিত তেইশতম পার্টি কংগ্রেসে ইয়েচুরি প্রাক্তন সাধারণ সম্পাদক হরিকিষাণ সিং সুরজিতের জোট গঠনের উত্তর এবং দু হাজার চার সালে যুক্ত প্রগতিশীল জোট সরকার গঠনের সময় জোট গঠন প্রক্রিয়া সক্রিয়ভাবে অনুসরণ করেছিলেন। তিনি অভিনয় করেছেন তার রাজনৈতিক জীবন শুরু থেকে একটি ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক গণতান্ত্রিক সরকার গঠনে অগ্রণী ভূমিকা পালন করেন। তিনি সর্বদা মানুষের মৌলিক অধিকারের জন্য লড়াই করেছেন এবং বৈচিত্র্যের মধ্যে ঐক্য বিশ্বাস করেন। তিনি সর্বদা সহিংসতার বিরুদ্ধে সোচ্চার হয়েছেন। ইয়েচুরি পার্টির আন্তর্জাতিক বিভাগের প্রধান ছিলেন এবং পার্টি তাকে বেশিরভাগ সমাজতান্ত্রিক দেশের পার্টি সম্মেলনে ভ্রাতৃত্বপূর্ণ প্রতিনিধি হিসেবে নিযুক্ত করত। একজন বিশিষ্ট লেখক, তিনি অনেক বইও লিখেছেন এবং হিন্দুস্তান টাইমসের জন্য পাক্ষিক কলম লেফট হ্যান্ড ড্রাইভও লিখেছেন, একটি বহুল প্রচারিত দৈনিক। তিনি গত কুড়ি বছর ধরে পার্টির পাক্ষিক পত্রিকা পিপলস ডেমোক্রেটিক সম্পাদনা করেছিলেন। ইয়েচুরি জুলাই দু হাজার পাঁচ সালে পশ্চিমবঙ্গ থেকে রাজ্যসভায় নির্বাচিত হন। তিনি বেশ কিছু জনপ্রিয় বিষয় সংসদের নজরে আনার জন্য এবং গুরুত্বপূর্ণ বিষয়ে প্রশ্ন উত্থাপনের জন্য পরিচিত। সংসদে ঘন ঘন বিশৃঙ্খলার জন্য ক্ষমতাসীন দলের দোষারোপ প্রসঙ্গে তিনি বলেন, ঘন ঘন বিঘ্নের জন্য বিরোধী দলকে দায়ী করে সরকার তার দায় এড়াতে পারে না। তিনি সংসদে বিঘ্ন ঘটাকেই গণতন্ত্র বৈধ প্রক্রিয়া বলে আখ্যায়িত করেন। ভারত মার্কিন পারমাণবিক চুক্তির জন্য আলোচনার সময় ইয়েচুরি রাজ্যসভা সিপিএম চুক্তির জন্য প্রয়োজনীয় সমস্ত শর্ত তালিকাভুক্ত করেছিলেন। মনমোহন সিং সরকার সমস্ত শর্ত সন্তুষ্ট করার পরে তা প্রকাশ করার দ্বারা বাতিল করা হয়েছিল। মার্চ দু হাজার পনেরো তারিখে সংসদ অধিবেশন চলাকালীন ইয়েচুরি সংসদের বাজেট অধিবেশনে উদ্বোধনের দিনে রাষ্ট্রপতি প্রণব মুখার্জির ভাষণে একটি সংশোধনী আনেন, যা রাজ্যসভার ভোটে বিভাজনের মাধ্যমে পাশ হয়, যা মোদী সরকারের জন্য বিশাল বিব্রতকর অবস্থা নিয়ে আসে। প্রেসিডেন্ট বারাক ওবামার সফরেরও সমালোচনা করেন তিনি। ইয়েচুরির ব্যক্তিগত জীবন। ইয়েচুরি সাংবাদিক, যিনি দ্য ওয়্যারের সম্পাদক এবং পূর্বে বিবিসি হিন্দি সার্ভিসের দিল্লি সম্পাদক ছিলেন। তিনি ইন্ডিয়ান এক্সপ্রেস দিল্লির আবাসিক সম্পাদক ছিলেন। ইয়েচুরি স্কুপ হুপ এপিসোডে বলেছিলেন যে তার স্ত্রী তাকে আর্থিকভাবে টিকিয়ে রাখে। তার আগে বিয়ে হয়েছিল ভীনা মজুমদারের মেয়ে ইন্দ্রাণী মজুমদারের সাথে এবং এই বিয়ের থেকে তার একটি মেয়ে এবং একটি ছেলে রয়েছে। তার মেয়ে আখিলা ইয়েচুরি ইতিহাসের একজন প্রধান এবং এডিনবার্গ বিশ্ববিদ্যালয় এবং সেন্ট অ্যান্ড্রুজ বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেন। মোহন কাণ্ড আইএএস এর অন্ধ্রপ্রদেশের প্রাক্তন মুখ্য সচিব ইয়েচুরির মামা। তার ছেলে আশিস ইয়েচুরি বাইশ এপ্রিল দু হাজার একুশ তারিখে চৌত্রিশ বছর বয়সে কোভিড নাইন্টিনের কারণে মারা যান। করেছে। তিনি কিছু বই লিখেছেন, সেই বইয়ের নাম হলো এই হিন্দু রাষ্ট্র কি, ছদ্ম হিন্দুত্ব উন্মোচিত, ভারতীয় রাজনীতিতে জাতীয় শ্রেণী আজ।